শিক্ষিত যুব সমাজ যখন লাইনে দাঁড়াচ্ছে তখন মমতা ব্যানার্জির লজ্জা লাগছে না এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। যে বেকার যুবক যুবতীরা আছে যারা আজকে লাইনে দাঁড়িয়ে বেকার ভাতা, যে যুব যুব সাথী যে যা ভাতা প্রকল্প যেটা তৃণমূল কংগ্রেস থেকে আনা হয়েছে, ওনারা দেড় হাজার টাকা নেবেন নিক, অসুবিধা নেই, কিন্তু ওনারাই এই তৃণমূল কংগ্রেসকে বিসর্জন দেবে। শিক্ষিত যুব সমাজ যখন লাইনে দাঁড়াচ্ছে তখন মমতা ব্যানার্জির লজ্জা লাগছে না এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। আর এসআইআর এর লাইনে যখন সাধারণ মানুষ দাঁড়াচ্ছিল তখন নাকি মানুষ মারা যাচ্ছে। মানে এই ম্যানিপুলেশনের রাজনীতি তৃণমূল কংগ্রেসের, দোগলা রাজনীতি তৃণমূল কংগ্রেসের, সেটা কি মানুষ দেখছে না? খুব ভালোভাবে বসে দেখছে। দু হাজার ছাব্বিশে যখন এদের চটি পিটাই করবে সাধারণ মানুষ, তখন এনারা বুঝতে পারবেন যে যখন এসআইআর এর লাইনে মানুষ দাঁড়িয়ে এসআইআর এর ফর্ম যখন ফিল আপ করা হচ্ছিল, দু চারজন হয়তো শারীরিক অসুস্থতার কারণে হসপিটালাইজ হয়েছেন, কিন্তু এখন শিক্ষিত যুবক যুবতীদের লাইনে দাঁড় করিয়ে দিয়েছে, সেটা নিয়ে মমতা ব্যানার্জির কোনো লজ্জাও লাগছে না। মানে একজন বেহায়া নির্লজ্জ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যাকে বিসর্জন দেবে এই তৃণমূল সরকারকে এখানকার সাধারণ মানুষ। শুধু সময়ের অপেক্ষা, আপনারাও দেখবেন, সাধারণ মানুষ দেখবে। না না, পঁয়তাল্লিশ শতাংশ, ওই পঁয়তাল্লিশ শতাংশ যে বেকার যুবক যুবতীরা আছে যারা আজকে লাইনে দাঁড়িয়ে বেকার ভাতা, যে যুব যুব সাথী যে যা ভাতা প্রকল্প যেটা তৃণমূল কংগ্রেস থেকে আনা হয়েছে, ওনারা দেড় হাজার টাকা নেবেন নিক, অসুবিধা নেই, কিন্তু ওনারাই এই তৃণমূল কংগ্রেসকে বিসর্জন দেবে।